উচ্চশিক্ষিত বেকারের হার প্রায় এগারো ভাগ। চাকরিদাতারা বলছেন যোগ্য লোকের অভাব নেই।
বেকারের সংখ্যা এখন ছাব্বিশ লাখের বেশি।
বেকারত্ব বাংলাদেশের প্রধান সমস্যাগুলোর একটি সমস্যা হচ্ছে বেকারত্ব। প্রতিনিয়ত বাংলাদেশে বেকারের সংখ্যা বেড়েই চলেছে। যেমন ধরুন দুই হাজার তেইশ সালের বেকারের সংখ্যা ছিল বাংলাদেশে চব্বিশ লক্ষ সত্তর হাজার, কিন্তু এক বছর পরে মানে দুই হাজার চব্বিশ সালে বেকারের সংখ্যা হয়েছে পঁচিশ লক্ষ নব্বই হাজার। এক বছরে বেকার বেড়েছে এক লক্ষ বিশ হাজার। প্রতিনিয়ত কেন এত বেকার বাড়ছে? বাংলাদেশ কি লেখাপড়া শিখে একটি বেকারের কারখানা হিসেবে সৃষ্টি হচ্ছে? এর কারণ কি? আমরা চলুন এর কারণ এবং এর সমাধান নিয়ে আজকের কথা বলবো। আজকের এই ভিডিও দেখার পরে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালের ভিতরে আপনি আপনার বেকারত্ব দূর করতে পারবেন। আমি গ্যারান্টি দিলাম, যদি এই ভিডিও দেখার পরে আমার কিছু কথা আপনি মেনে চলেন, অবশ্যই আপনার বেকারত্ব সমস্যার সমাধান হবে। আমি ভিডিওর শুরুতে একটি সত্য কাহিনী দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। সালটা তখন দুই হাজার ষোলো সাল। পৃথিবীতে এমন একটি নিউজ ভাইরাল হয়েছে যে নিউজের কারণে পুরো পৃথিবীর মানুষ অবাক হয়েছে এবং তারা বিশ্বাস করতে পারছে না। এমন কি নিউজ? চলুন আমরা দেখি। একটি মেয়ে, তার বয়স হয়েছে মাত্র পনেরো বছর, দেখতে সে কৃষ্ণাঙ্গ। সেই কৃষ্ণাঙ্গ মেয়েটি বিভিন্ন রেস্তোরাঁ, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজের জন্য ঘুরছে। কোনো প্রতিষ্ঠান তাকে কাজ দিচ্ছে না। হয়তো তিনি কৃষ্ণাঙ্গ, এরও একটি প্রভাব রয়েছে। ঘুরতে ঘুরতে মেয়েটি একটি রেস্তোরাঁয় কাজ পায়, কিন্তু সেই কাজটি কিন্তু ফুল টাইম না, কাজটি ছিল part time. Part time কাজ হওয়ার পরেও কিন্তু মালিক তাকে বিভিন্ন শর্ত দিয়ে দেয়, যেমন ঠিক টাইমে আসতে হবে, কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করতে হবে, প্রতিনিয়ত কাজের প্রতি রেসপন্সিবিলিটি হতে হবে, এরকম বিভিন্ন শর্ত দিয়ে যায় যা আসলে দেওয়া হয় একটি জবের জন্য। মেয়েটি জয়েন করে। জয়েন করার পরে সে প্রতিনিয়ত কাজ করছে। সে নতুন, তাই বিভিন্ন সময় বিভিন্ন ভুল করে। যেমন ধরুন কফি দিতে গিয়ে মাঝে মাঝে কফি পড়ে যায়, এমনকি পানি পড়ে যায়, গ্লাস হাত থেকে পড়ে যেতে পারে। এরকম প্রবলেম হওয়ার কারণে সে কিন্তু প্রতিনিয়ত বকা খাচ্ছে, ম্যানেজার কিন্তু তাকে চোখ রাঙাচ্ছে। তিনি সবকিছু শিখতেছে এবং সেগুলো সহ্য করছে। কিছুদিন পরে তার এক সহকর্মীর জন্মদিন, তখন সবাই একত্রিত হয়ে কেক কাটে। কেক কাটার পরে সবাইকে কেক দেওয়া হয়, কিন্তু মেয়েটি কেক খায় না। বলে, না আমি খাবো না, আমার পেটে খিদে নেই, আমার পেট ভরা। সবাই একটু অবাক হয়, আসলে মনে হয় মেয়েটি কখনো এত দামি কেক খায়নি, তাই সে খেতে পারছে না। সবাই এড়িয়ে যায় ব্যাপারটা। কিছুদিন পরে সকল সহকর্মীরা একত্রিত হয়ে একটা জায়গায় ঘুরতে যায়, তাদের সাথে মেয়েটিও যায়। গাড়ির ভিতরে যখন বসে, মেয়েটি আসলে অস্বস্তি বোধ করছিল। তখন তার যারা পাশের সহকর্মী রয়েছে তারা হয়তো ভাবলো মেয়েটা কখনো গাড়িতে চড়েনি, সে হয়তো বা বাস বা রেলেই চলে চলাফেরা করে, তাই হয়তো তার অস্বস্তি হচ্ছে।
এরপরে একদিন যখন কাজ শেষ করে মেয়েটি যাচ্ছে, দেখলো তাকে ছয় থেকে সাতজন মানুষ তাকে ঘিরে রেখেছে। তার এক সহকর্মী দূর থেকে দেখতে পেল, সে দৌড়ে আসলো তাকে সাহায্য করার জন্য, কিন্তু দেখলো সেই মানুষগুলো আসলে আমেরিকার সিকিউরিটি ফোর্স, গোয়েন্দা সংস্থার লোক, তাকে তার তাকে ঘিরে আছে এবং তাকে নিয়ে একটি গাড়িতে উঠলো। তখন ওই লোকটি বুঝতে বাকি থাকলো না যে এই মেয়েটি হয়তো বা কোনো গোয়েন্দা সংস্থার লোক হবে, হয়তো সে আমাদের রেস্টুরেন্টে এসেছে গোয়েন্দার কোনো একটি তথ্য নেওয়ার জন্য। সে মেয়েটিকে কিছুই বলে না। সে রেস্টুরেন্টে গিয়ে বাকি সকলকে সতর্ক করে যে এই মেয়েটি হয়তো বা গোয়েন্দার কোনো লোক হবে। কিন্তু কিছুদিন পরে এই বিষয়টা একটু একটু করে মানুষের ভিতরে ছড়িয়ে পড়ে। হঠাৎ করে একজন স্থানীয় সাংবাদিক এই বিষয় সম্পর্কে জানে। সে মেয়েটির দূর থেকে ছবি তোলে। যখন মেয়েটির ছবি তোলা হয়, মেয়েটির ছবি তোলার পরে সাংবাদিক খুঁজতে থাকে মেয়েটি আসলে কে, তার আসল পরিচয় কি। তখন বেরিয়ে আসে আসল ঘটনা। তখন তিনি দেখতে পায় মেয়েটি হচ্ছে তখন প্রেসিডেন্ট বারাক ওবামার মেয়ে সাশা ওবামা। তখন সাংবাদিক সহ সকলে অবাক হয়ে যায় এবং পৃথিবী জুড়ে এই কাহিনীটি পুরো ভাইরাল হয়ে যায় যে বারাক ওবামার পনেরো বছরের মেয়ে সে রেস্টুরেন্টে কাজ করছে। এই ঘটনাটি আসলে কেন বলা হলো? বারাক ওবামা কিন্তু তখন প্রেসিডেন্ট ছিলেন। তখন হোয়াইট হাউসে কিন্তু মেয়েটি আট বছর যাবৎ হোয়াইট হাউসে বসবাস করে। সহকর্মীরা আসলে বুঝতে পারে যে কেন ওদিন মেয়েটি কেক খায়নি, কেন তার এত অস্বস্তি হচ্ছিল গাড়িতে বসতে। আসলে আমাদের দেশের যারা ছেলে মেয়ে রয়েছে, আমরা যারা গার্জিয়ান রয়েছি, তাদের কি প্রবলেম জানেন? তারা ছেলে মেয়েদেরকে কাজ করতে উৎসাহিত করি না। তারা মনে করি আমার ছেলে কাজ করলে ছোট হয়ে যাবে। আমরা আসলে কাজের শ্রেণী বিবাদ করি যে এটা বড় কাজ, এটা ছোট কাজ, এটা আমাদের জন্য না। ছোটবেলা থেকে প্রত্যেকটা বাবা মার উচিত তার ছেলে মেয়েকে প্রতিটি কাজ শেখানো। বারাক ওবামা তিনি কিন্তু তার মেয়েকে হার্ভার্ডে ভর্তি করার আগে রেস্টুরেন্টে কাজ করার জন্য পাঠিয়েছিল, কারণ তিনি যেন বুঝতে পারে মানুষ কিভাবে কাজ করে, মানুষ কিভাবে রেসপন্সিবিলিটি নেয়, এগুলো কিন্তু শেখানোর জন্যই তাকে পাঠিয়েছিল। কিন্তু পক্ষান্তরে আমাদের দেশের দেখেন, একজন চেয়ারম্যান বা একজন মেম্বারের ছেলেও কিন্তু কাজ করতে চায় না। একজন প্রতিষ্ঠিত ব্যবসায়িকের ছেলে কিন্তু সে জানে আমার বাবা ব্যবসা আছে, আমি ব্যবসায় বসবো। আমাদের দেশে কিন্তু ওই প্র্যাকটিসটা নাই, সেই জন্যই আসলে আমরা বেকার। তো চলুন এখন আমরা বিস্তারিত আলোচনা করি। বেকারত্ব সমস্যার পিছনে আমাদের দুটি প্রধান কারণ রয়েছে। এক হয়েছে আমরা নিজেরা নিজেদেরকে বেকার করে রেখেছি, দুই হয়েছে আমাদের পরিবার, সংসার, আমাদের সমাজ ব্যবস্থা আমাদের বেকার করে রেখেছে। আমরা যে আমাদের নিজেদেরকে নিজেরা বেকার করে রেখেছি সেটি চলুন দেখে আসি। আমরা কেন বেকার? এর পিছনে আমরা নিজেরা দায়ী, আমাদের পরিবার দায়ী, আমাদের সরকার দায়ী, আমাদের পরিবেশ দায়ী।
কিন্তু সব থেকে বড় দায়ী কে জানেন? আপনি নিজে। কেন আপনি দায়ী? ফার্স্ট অফ অল আপনি যদি চিন্তা করে দেখেন, বাংলাদেশে কিন্তু অনেক জনসংখ্যার ঘনত্ব রয়েছে। পৃথিবীর ভিতরে বলতে গেলে শ্রেষ্ঠ অবস্থা রয়েছে বাংলাদেশ, যেখানে সব থেকে অল্প একটু জায়গার ভিতর বা সীমিত জায়গার ভিতরে অনেক মানুষ বসবাস করে। এখানে যদি আপনি চিন্তা করে দেখেন, যেহেতু এখানে মানুষ বেশি, মানুষের খাদ্য বেশি দরকার, যেহেতু এখানে মানুষ বেশি, মানুষের বাসস্থান বেশি দরকার, যেহেতু এই ছোট্ট একটু জায়গায় অনেক মানুষ বসবাস করে, সেহেতু এই মানুষগুলোর জন্য বিভিন্ন সার্ভিস প্রয়োজন। আপনি কি এই সার্ভিস দিতে পারেন না? ধরুন আপনি ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, আপনি একজন ইউনিভার্সিটি গ্রাজুয়েট, আপনি চাইলেই কিন্তু একটি ব্যবসা দিতে পারেন ছোট্ট করে। ধরুন সেটা হতে পারে আপনার চায়ের দোকান থেকেও আপনি শুরু করতে পারেন, কিন্তু আপনি সেটি করবেন না, কারণ আপনি তো বারাক ওবামার মেয়ের থেকে অনেক বেশি আপনি আসলে সম্মানিত ব্যক্তি, তাই না? আপনি তো সেটা করবেন না। আপনি তো, আপনার বাবা তো বারাক ওবামার থেকেও অনেক বেশি সম্মানী, তাই না? সেই জন্য আসলে আমরা করি না। আপনাকে দিয়ে বলছি, আপনি মাইন্ড করেন না, আমার ক্ষেত্রেও এটি হয়, অন্যদের ক্ষেত্রেও এটি হয়। সকল বাংলাদেশের মানুষের সোসাইটি, তাদের যে আসলে স্ট্যাটাস, যদি আমি এই কাজ করি তবে তো আমাকে সবাই খারাপ বলবে। সত্যি কথা, সমাজ কিন্তু খারাপ বলেও, সমাজ ছোট করে দেখে। ধরুন আপনি দশ লাখ টাকা বা বিশ লাখ টাকা ঘুষ দিয়ে যদি একটি কেরানির চাকরি পান, আপনাকে সমাজ বাহবা দিবে। কিন্তু আপনি যদি দশ লাখ টাকা খরচ করে একটি মুদি দোকান দেন, আপনি যদি যদি একটা ব্যবসা শুরু করেন, আপনাকে সমাজ বলবে ছেলেটা লেখাপড়া করে গোল্লায় গেছে, লেখাপড়া করে ছেলেটা আসলে কিছুই করতে পারলো না। কিন্তু দিন শেষে দেখা গেছে যে ছেলেটা চাকরি করছে সে প্রতি মাসে তিরিশ হাজার টাকা বেতন পাচ্ছে, কিন্তু আপনার এই বিজনেস থেকে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার উপর ইনকাম করছেন। কিন্তু তারপর আপনি বিয়ের বাজারে আপনার কাছে মেয়ে বিয়ে দিবে না, এটাই সত্যি। কারণ আমাদের সমাজের মানুষের চিন্তা ভাবনা এখনো সেই ছোট রয়ে গেছে। এখানে চাকরিকে অনেক বড় করে দেখা হয়, কিন্তু আসলে চাকরি কি? চাকরি আসলে চাকর শব্দ থেকে এসেছে। চাকরি মানে হচ্ছে কোম্পানির চাকরি, মানে কোম্পানির চাকর বা প্রাইভেট মানুষের চাকর, আর হচ্ছে সরকারি চাকরি মানে সরকারের চাকর। আপনাকে যদি কেউ বলে এই চাকর এদিকে আয়, আপনার কিন্তু মাইন্ডে বাজবে, তাই না? কিন্তু এই চাকরিটাকে আমরা এমন শিল্পের পর্যায়ে নিয়ে গেছি যে চাকরির অনেক মূল্য রয়েছে, ব্যবসা বা অন্য কিছুর এত মূল্য নেই। এখন আসেন আমি যাদের, যারা আসলে চাকরি করতে চান না, ব্যবসা করতে চান, কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন মানুষের কথার কারণে, ফ্যামিলি বলেন, আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, কি বলবে এই চিন্তার কারণে আপনি করতেছেন না, আসলে আপনি সারা জীবন বেকারই থেকে যাবেন। নতুবা আপনি এমন একটা প্রবলেমে পড়বেন যখন আপনি এগুলোর থেকেও ছোট কাজ করতে আপনি বাধ্য হবেন। তাই এখন থেকেই নিজের স্বপ্ন পূরণ করার জন্য কাজে লেগে পড়ুন। আপনার স্বপ্ন যদি হয় কৃষিকাজ করা, আপনি যেহেতু শিক্ষিত, আপনি অবশ্যই একজন সবার থেকে শিক্ষিত কৃষক হবেন এবং সবাই যদি আপনার একটা জমিতে পাঁচ মণ ধান ফলাতে পারে, আপনি অবশ্যই সেই জমিতে ছয় মণ ধান ফলাতে পারবেন, কারণ আপনার ভিতরে শিক্ষার আলো রয়েছে। আপনার মাধ্যমে কৃষি সেক্টরে উন্নত হবে, তাই না? ঠিক একইভাবে একজন ব্যবসায়ী, আপনি যদি মুদি দোকানদার হন, অশিক্ষিত মুদি দোকানদার, তার থেকে, আমি অশিক্ষিত বলে আসলে ছোট করছি না কাউকে, যারা আসলে অল্প শিক্ষিত তাদের থেকে যারা শিক্ষিত তারা অবশ্যই ভালো করবেন, কারণ আপনি জানেন কিভাবে কমিউনিকেশন করতে হয়, কিভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হয়, এগুলো আপনি ভালো জানেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক উন্নত লেভেলের একজন বিজনেসম্যান হতে পারবেন। বাংলাদেশে এরকমের প্র্যাকটিস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। বিভিন্ন ইউনিভার্সিটির সামনে দেখবেন ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট রয়েছে তারা ছোট ছোট দোকান দিচ্ছে, খাবারের দোকান, তারা ছোট ছোট বিভিন্ন রকমের দোকান দিচ্ছে। বাংলাদেশে এটা শুরু হয়ে গেছে, আপনি চাইলে এখনই এটা শুরু করতে পারেন। আমি আপনাকে ছোট করে বলছি না, আমি আপনাকে সেক্টরটা দেখাচ্ছি। আপনি বসে থাকার চেয়ে কিছু করা তো ভালো, তাই না? এখন আসেন যে না, আমি আসলে ব্যবসা বাণিজ্যগুলো করবো না, আমাকে একটা পরামর্শ দেন ভাইয়া যে আমি চাকরি করতে চাই, কিন্তু আমি তো চাকরি পাচ্ছি না। কারণ কি, আমরা যখন চাকরির বাজারে যাই আমাদের বলে তোমার কি অভিজ্ঞতা আছে? এটা কিন্তু আসলে একটা বিরক্তিকর কথা আপনাদের কাছে, তাই না? যে আমরা অভিজ্ঞতা কোথায় পাবো, আমি তো মাত্র ফ্রেশার, চাকরি খোঁজার জন্য বের হয়েছি, ফ্রেশার তো নিচ্ছে না কোম্পানি, সবাই তো অভিজ্ঞতা খোঁজে, তাহলে আমরা কোথায় চাকরি পাবো? দেখুন ভাই, একটি কোম্পানি আপনাকে তখনই চাকরি দিবে যখন ওই কোম্পানি আপনাকে দিয়ে ইনকাম করতে পারবে। আপনাকে বসায় বসায় কোনো কোম্পানি চাকরি দেবে না। বাংলাদেশে যেভাবে বেকারত্বের হার বেশি, ঠিক একইভাবে বাংলাদেশে স্কিল বা দক্ষতা সম্পন্ন লোকের অনেক অভাব। আপনি যদি একটি স্কিল ডেভেলপ করতে পারেন তবে কিন্তু আপনি যে কোনো সেক্টরে চাকরি করতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে কি, ধরুন আপনি কি স্কিল ডেভেলপ করবেন। স্কিল ডেভেলপ করতে পারেন, আপনার বিভিন্ন ধরনের স্কিল রয়েছে। সেটা হচ্ছে আপনার সফট স্কিল তো অবশ্যই লাগবে, যেমন আপনার কমিউনিকেশন স্কিলের জন্য আপনার ইংলিশে মোটামুটি কনভারসেশন করার জন্য আপনার মেসেজিং বলেন বা আপনার স্পোকিং বলেন, এইটা আপনাকে ডেভেলপ করতে হবে। সেকেন্ড, আপনাকে যেটা ডেভেলপ করতে হবে একটি হার্ড স্কিল। ধরেন আপনার সেটা হতে পারে product design, graphic design, apps development, web development, digital marketing, blockchain, অনেক রকমের সেক্টর রয়েছে। আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন, ইউটিউবে গিয়ে সার্চ দেন, আপনি দেখতে পাবেন অনেকগুলো সেক্টর। যে কোনো সেক্টরে আপনি আপনার স্কিলটাকে ডেভেলপ করতে পারেন। এখন বলতে পারেন ভাইয়া একটা স্কিল ডেভেলপ করতে কতদিন সময় লাগবে? আপনি যদি কোনো একটি স্কিল ডেভেলপ করতে চান, প্রথমে আপনাকে একটু রিসার্চ করে দেখতে হবে আপনার সাথে কোন স্কিলটা যায়। এমন হতে পারে একটা ভাই গ্রাফিক ডিজাইন কাজ মানে গ্রাফিক ডিজাইনিং শেখে সে ফ্রিল্যান্সিং করতেছে, সে পাঁচ লাখ টাকা মাসে ইনকাম করে, আমারও ওটা শেখা উচিত, এরকম যেন না হয়। একটা ভাই ডিজিটাল মার্কেটিং শিখছে, আমার ফুফাতো ভাই, সে মাসে দুই লাখ টাকা ইনকাম করতেছে, আমি ওইটা শিখবো। আমার বন্ধু ওয়েব ডেভেলপমেন্ট শিখছে, সে মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করে, আমি ওইটাই শিখবো।
আমার চাচাতো ভাই সে ফ্লাটার অ্যাপস ডেভেলপমেন্ট শিখছে, সে মাসে দশ লাখ টাকা ইনকাম করে, আমি ওটাই শিখবো, এরকম যেন না হয়। আপনি যখন আপনার স্কিল ডেভেলপমেন্ট করার জন্য কোনো একটি সাবজেক্ট চুজ করবেন, আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে ওটা নিয়ে নিম্নতম এক সপ্তাহ রিসার্চ করতে হবে আপনি কোন সেক্টরে কাজ করবেন। রিসার্চ করার পর আপনাকে দুই থেকে তিনটা সেক্টর আপনাকে চুজ করতে হবে। দুই তিনটা সেক্টর আপনার দেখার পরে ওই প্রতিটা সেক্টরে আপনাকে এক সপ্তাহ এক সপ্তাহ করে আপনি একটু সময় দিবেন, দেখবেন কোন সেক্টরটা আপনার ভালো লাগে। ধরুন আপনি গ্রাফিক ডিজাইন ভালো লাগছে, আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে আপনি এক সপ্তাহ একটু ঘাটাঘাটি করলেন, একটু শেখার চেষ্টা করলেন, যদি দেখেন যে না ফাইন, এটা আমার ভালো লাগছে, আমি পারছি, তো গো অ্যাহেড, কেন নয়, আপনি শুরু করে দেন। আপনার যদি মনে হয় যে না আমি এটা আসলে কঠিন লাগছে, আমার জন্য এটা ভালো লাগছে না, ডিজিটাল মার্কেটিং একটু দেখি, ওটা দেখেন ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ এটা শুরু করতে পারেন। কিন্তু আপনি সর্বোচ্চ সর্বোচ্চ প্রত্যেকটা বিষয় নিয়ে এক সপ্তাহ করে সময় দেবেন, তিনটা বিষয়, এবং যে কোটা ভালো লাগবে সেটার উপর আপনি স্কিল ডেভেলপ করবেন। এবং আপনাকে যেটা করতে হবে, কোনো জিনিস শেখার আগে আপনাকে ফুললি রিসার্চ করে দেখতে হবে এটার জব ডিমান্ড কেমন রয়েছে, এটার মার্কেট ভ্যালু কেমন রয়েছে, এভরিথিং আপনাকে দেখতে হবে। এগুলো যদি আপনি না দেখেন, পরবর্তীতে আপনি সময় নষ্ট করে শিখবেন, কিন্তু দেখবেন তার ডিমান্ড আসলে মার্কেটে তেমন নাই। এমন একটা স্কিল সেট করতে হবে যে স্কিলটা হচ্ছে বর্তমানে অনেক ভ্যালু এবং পাঁচ বছর পরে আরও ভ্যালু বাড়বে। এমন স্কিল সেট করা যাবে না যে স্কিলের বর্তমানে অনেক ভ্যালু, বাট পাঁচ বছর পরে এর কোনো ভ্যালু থাকবে না। এগুলো কিভাবে বুঝবেন? আপনি রিসার্চ করলে ঠিকই বুঝতে পারবেন একটু একটু, বা বড় ভাইদের পরামর্শ নেবেন। এই হচ্ছে ব্যাপার। এখন যখন আপনার স্কিল শেখা হয়ে যাবে, আপনার এখন কাজ হচ্ছে ফ্রিতে মানুষের কাজ করে দেওয়া। কিরকমের? আপনি বিভিন্ন কোম্পানিতে ইন্টার্নশিপ করতে পারেন, আপনাকে যদি সামান্য কিছু টাকা দেয়, যেটা দিয়ে আপনার হালকা পাতলা আসা যাওয়া বা থাকার খরচ হয়ে যাচ্ছে, আপনি শুরু করেন। যখন ছয় মাস আপনি কাজ শিখবেন, আপনার সিক্স মান্থ মানে যখন আপনি ছয় মাস ইন্টার্ন করলেন বা তিন মাস ইন্টার্ন করলেন, ওই কোম্পানি যদি আপনাকে নাও রাখে, আপনি অন্য একটা কোম্পানিতে ঠিকই জব পেয়ে যাবেন, ঠিকই আপনার কাজ পেয়ে যাবেন। এবং তখন কিন্তু আর আপনি ফ্রিতে কাজ করবেন না। তিন মাস বা ছয় মাস করার পরে কিন্তু আপনাকে তারা ভালো একটা স্যালারি দিয়ে নিবে, কারণ তখন আপনি স্কিলফুল, আপনি কাজ করতে পারেন। আপনার লাইফ থেকে বেকারত্ব ট্যাগটা দূর হয়ে যাবে, আপনার প্রেমিকা আপনার হাত ছেড়ে দিবে না, আপনার সুন্দর একটা লাইফ শুরু হবে। আপনাকে প্রতিনিয়ত ফ্যামিলির বোঝা হতে হবে না, আপনার সুন্দর একটা জীবন হবে। আপনাকে প্রতিনিয়ত কি করব এটা ভেবে রাতে ঘুমাতে যেতে হবে না, আপনাকে ভাবতে হবে আমি কালকের কিভাবে আমার অফিসে এর থেকে ভালো আউটপুট দিব। অনেক সুন্দর একটি লাইফ হবে, আপনার জন্য আপনার ফ্যামিলি গর্ববোধ করবে। এই হচ্ছে যারা চাকরি করতে চান। এখন বলতে পারেন ভাইয়া আমাদের দেশে তো চাকরির বাজার ছোট, আমি তো বললাম বাংলাদেশ দেশ হিসাবে কিন্তু অনেক চাকরি রয়েছে, যেমন জনসংখ্যা তাদের কিন্তু প্রয়োজন অনেক রয়েছে। আর পৃথিবী হচ্ছে এখন গ্লোবাল রুম, আগে ছিল গ্লোবাল ভিলেজ বলতো মানুষ, আমি বলি গ্লোবাল রুম। কেন গ্লোবাল রুম? কারণ আপনি রুমের ভিতরে আপনার ডেস্কে বসে, গ্লোবাল ডেস্ক, আপনার মোবাইলে সার্চ দিয়ে কিন্তু আপনি পৃথিবীর সকল দেশের কিন্তু খবর জানতে পারছেন। ঠিক একইভাবে আপনি আপনার ডেস্কে বসে, আপনার ল্যাপটপে বসে আপনি পৃথিবীর যে কোনো দেশের, ধরুন আপনি আমেরিকার নিউ ইয়র্কের একটি কোম্পানিতে আপনি আপনার রুমে বসে কিন্তু কাজ করতে পারছেন। সেটাকে কি বলে? Remote job. আপনার বাসায় বসে আপনি আমেরিকার কোম্পানিতে জব কাজ করছেন। কিভাবে কাজ পাবেন তাও খুব সুন্দর ওয়ে আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে, সেখানে আপনি অ্যাপ্লাই করে আপনি কাজ পেতে পারেন। আপনি যদি চান বিভিন্ন দেশের, শুধু আমেরিকা নয়, ইউএস, কানাডা, আপনার অস্ট্রেলিয়া, নেদারল্যান্ড, যে কোনো কান্ট্রির আপনি কাজ কিন্তু আপনি ঘরে বসে ফ্রিল্যান্সিং হিসাবেও করতে পারেন। আপনি চাইলে বাংলাদেশেরও বড় বড় কোম্পানির কাজ কিন্তু ফ্রিল্যান্সিং হিসাবে করতে পারেন। আপনার শুধু দরকার কি? একটু স্কিল। এখন বলেন ভাইয়া, আপনি বলতে পারেন প্রতিনিয়ত যে আমাদের দেশের এই সমস্যা, আমাদের শিক্ষা ব্যবস্থার সমস্যা, আমাদের কেন স্কুল ফুল করে না, সেটা তো আপনি এখনো জানেন, পাঁচ বছর পরেও জানবেন। তাহলে যেহেতু এখন জানেন, তো সেই তো এখনই আপনাকে শুরু করতে হবে, আপনার লাইফের গোল সেট করে আপনাকে কাজ শুরু করে দিতে হবে। আপনি যদি চান বিজনেসম্যান হতে, আপনাকে অবশ্যই এখন থেকে ছোট্ট করে বিজনেস শুরু করতে হবে। সেটা হতে পারে বাদামের বিজনেস, সেটা হতে পারে চায়ের বিজনেস, সেটা হতে পারে ছোট্ট দুই চারটা চটপটির, মানে ছোট্ট করে চটপটির দোকান। আপনি যেটা মনে চায় আপনি অনলাইন বিজনেস করতে পারেন। সেক্টর অনেক বড়, শুধু আপনাকে শুরু করতে হবে। আপনি বসে থেকে যদি আপনি ভাবেন আমি বেকার বেকার বেকার, কোনো কাজ হবে না। বলতে পারেন ব্যবসা করার জন্য তো অনেক টাকা দরকার, আপনি ছোট করে শুরু করেন। মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়েও কিন্তু মানুষ ব্যবসা করে অনেক বড় হয়েছে, অনেক উদাহরণ রয়েছে। তো আমি কিন্তু আপনাদের বারাক ওবামার মেয়ের গল্পটা কেন শুনিয়েছিলাম শুরুতে, শুধু একটি কারণে, জানো আপনারা নিজেদের জানো এই যে লজ্জা যে আমরা কাজ করলে আপনারা ছোট হয়ে যাব, সেটা যেন মনে না করেন। কারণ আপনি একবার চিন্তা করে দেখেন, আপনি কি এই যে বারাক ওবামার মেয়ের থেকেও কিন্তু আপনি অনেক সম্ভ্রান্ত পরিবারের মানুষ, বারাক ওবামা থেকেও কিন্তু আপনার বাবাকে অনেক সম্ভ্রান্ত, অনেক মানে সম্মানিত ব্যক্তি বর্তমানে হইতে পারে, সম্মানিত মানে ক্ষমতাশালী বলেন এই বলেন, একবার চিন্তা করে দেখেন, রিয়েলাইজ করেন, নিজেকে সুন্দরভাবে তৈরি করার জন্য একটু কষ্ট করেন। এখন বলবো বাবা মার ক্ষেত্রে, পৃথিবীর উন্নত যে কান্ট্রিগুলো রয়েছে, দেশগুলো রয়েছে, আপনি দেখেন আমেরিকাতে আঠারো বছর পর্যন্ত ফ্যামিলি তার রেসপন্সিবিলিটি নেয়, প্রত্যেকটা সন্তানের, প্রতিটা সন্তানের রেসপন্সিবিলিটি নেয় আঠারো বছর পর্যন্ত। এই ফ্যামিলি কেন নেয়? কারণ ফ্যামিলিকে কিন্তু সরকার টাকা দেয় এই ছেলেকে স্বাস্থ্য খাতের জন্য, এই ছেলেকে পড়ালেখার জন্য, সেজন্য ফ্যামিলি আঠারো বছর পর্যন্ত নেয়। কিন্তু আঠারো বছর পর কিন্তু ফ্যামিলি আর রেসপন্সিবিলিটি নেয় না, সরকারও নেয় না, তখন তার নিজের কাজ করতে হয়। তবে কেন বাংলাদেশের মানুষ অনার্স মাস্টার্স করার পরে ছাব্বিশ বছর সাতাশ বছর পর্যন্ত ফ্যামিলি রেসপন্সিবিলিটির উপরে চলে বলেন?
আপনার ছেলে মেয়েকে আপনার মানে নিজেরা যেন কাজ করতে পারে ছোট্ট থেকে আপনাকে শিক্ষা দিতে হবে। যেমন কোথায় তুমি জুতাটা খুলে রাখবে, কিভাবে তুমি একটি পানি খাওয়ার পরে গ্লাসটা সুন্দরভাবে ধুয়ে রাখবে, কিভাবে তুমি ভাত খাওয়ার পরে তোমার খাবারের প্লেটটা ধুয়ে রাখবে, এটা ছোটবেলা থেকে শিক্ষা দিতে হবে। আপনার ছেলেকে কাজ করার জন্য তাকে উৎসাহিত করতে হবে। আমাদের ফ্যামিলিগুলো কি বলে, আমার ছেলে অনেক জেদ, এটা তারা গর্ব করে বলে। এটা কি গর্ব করার কিছু? আমার ছেলের অনেক রাগ, সে শুধু এটা ওটা ভাঙে, এটা গর্বের সাথে বলে, এটা কি গর্ব করার কোনো জিনিস? আমার ছেলে ওইটা খায় না, এটা খায় না, ওইটা খায় না, এটা কি গর্বের কোনো জিনিস? আমাদের বুঝতে হবে। আপনার ছেলের বয়স যখন পনেরো ষোলো বছর হবে তখন আপনার ছেলেকে একটি কাজ শিখাতে হবে। যদি তার আগে থেকে হয় তাও আরো ভালো, পনেরো বছরের পর থেকে একটি কাজ শিখাতে হবে যে তোমার নিজে ইনকাম করে তোমাকে স্বাবলম্বী হয়ে তোমাকে তোমার স্টাডি চালাতে হবে, পড়ালেখা করতে হবে। এরকমের তার মেন্টালিটি সেট করতে হবে যে আঠারো বছরের পর যেহেতু উন্নত কান্ট্রিগুলো তার সন্তানের যেমন রেসপন্সিবিলিটি নেয় না, তেমনি আমাদের দেশেও এই চিন্তাকে তার ভিতরে ঢুকাতে হবে। বর্তমানে বাংলাদেশ সরকার যেভাবে শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষা ব্যবস্থার অনেক দুর্বলতা আছে। কারণ প্রত্যেকটা সরকারই আসলে মানে সত্যি করে বললে এটাই সত্যি, সেই পাকিস্তান পিরিয়ড হতে শুরু করে এই এশিয়া, এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর যে সরকার প্রধান থাকে তারা চায় না কখনো যে বাংলাদেশ বলুন, ভারত বলেন, পাকিস্তান বলেন, যে এইসব কান্ট্রি সবসময় স্বাবলম্বী থাকুক, মানে বেকারত্ব থাকুক না, এটা কখনোই চায় না। কারণ বেকার না থাকলে কাদের দিয়ে তারা সন্ত্রাসী কার্যক্রম করাবে? বেকার না থাকলে কে বলবে আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এটা কারা বলবে? সেই জন্য কখনোই চায় না এই বাংলাদেশ বলেন, অন্য অন্য কান্ট্রি বলেন, কখনোই রাজনৈতিক নেতারা চায় না যে দেশ থেকে সম্পূর্ণরূপে বেকারত্ব দূর হয়ে যাক, এটা কখনোই চায় না। তাইলে তো দেশে যখন শিক্ষিত হয়ে যাবে, বেকার থাকবে না, তখন তো এগুলো বলার লোক থাকবে না। আমাদের এই দক্ষিণ এশিয়ার যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, তারা আসলে খুবই একটা কি বলবো ভয়ঙ্কর প্র্যাকটিস করে, ঠিক আছে? এবং তারা কখনোই চায় না যে দেশ থেকে যুব সমাজ নেশামুক্ত হয়ে যাক, এটা কিন্তু চায় না, এটাই সত্যি কথা, আপনি মানেন আর না মানেন। সেই জন্যই এই স্বাধীনতার পর থেকে তেপ্পান্ন বছরের মধ্যে শিক্ষা ব্যবস্থার কোনো উন্নতি হয় নাই তেমন, যে যে শিক্ষা করার মানে শেখার পরে মানুষ বেকার থাকবে না, ওই শিক্ষা কিন্তু দেওয়া হয় নাই, বুঝছেন? সেই জন্যই আমরা প্রতিনিয়ত পাশ করতেছি। আমরা মনে করি আমরা স্টুডেন্ট। আমি আরো কিছু কথা বলতে চাই, আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, যদি ভালো লাগে শুনেন, কিছু ইম্পর্টেন্ট কথা যদি শুনেন হয়তো বা পঁচিশ সালে আর বেকার থাকতে হবে না। আমরা যখন কোথাও যাই আমাদের কিন্তু বলে যে আপনার নাম এবং হচ্ছে আপনার মোবাইল নাম্বার এবং পেশাটা লেখেন। যারা স্টুডেন্ট তারা সুন্দরভাবে লেখে স্টুডেন্ট, যারা বিজনেস করে বিজনেস লেখে, যারা হচ্ছে জব করে তারা জব লেখে। আপনি নিজেকে একবার চিন্তা করে দেখেন, আপনি যে স্টুডেন্ট লিখেছেন, একজন জব হোল্ডার তিনি নিম্নতম আট ঘন্টা চাকরি করে, আট ঘন্টা তাকে কাজ করতে হয়। যে হচ্ছে ব্যবসা করে তাকে আট কি আটের চেয়েও বেশি বারো তেরো ঘন্টা তাকে কাজ করতে হয় তার প্রতিষ্ঠানের জন্য। আপনি যে স্টুডেন্ট লিখলেন, আপনি প্রতিনিয়ত কত ঘন্টা নিজের পড়াশোনার পিছনে ব্যয় করেন? আপনি কি আট ঘন্টার উপরে ব্যয় করেন? তবেই আপনি স্টুডেন্ট লিখতে পারেন, কারণ আপনি পেশা হিসেবে লিখছেন।
আর আমরা সবসময় যখন লেখাপড়া করি বলি আমরা স্টুডেন্ট পরিচয়, স্টুডেন্ট স্টুডেন্ট স্টুডেন্ট, আমরা কিছুই করি না। আপনাকে অবশ্যই টিউশনি করাতে হবে, না কোনো একটা স্কিল ডেভেলপ করে আপনার নিজের খরচ নিজে চালাতে হবে, একটা পার্ট টাইম জব করতে হবে। এটা করলে কি হবে, আপনার কাজের অভিজ্ঞতা হবে। ওই যে বলেন না যে আমি তো মাত্র পাশ করছি, আমি এখন অভিজ্ঞতা কোথায় পাবো? আপনি যদি এই জিনিসগুলোর সাথে মানে বিভিন্ন কোম্পানির সাথে যদি পার্ট টাইম কাজ করেন তবে কিন্তু আপনার সেই অভিজ্ঞতা হয়ে যাচ্ছে, আর তখন কিন্তু আপনি বলতে পারবেন যে আমি এই অভিজ্ঞতা আছে। বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আপনার অ্যাড হইতে হবে, সেটা হতে পারে কালচারাল, সেটা হতে পারে আপনার ডিবেটিং, বিভিন্ন রকমের। তবে হচ্ছে কি আপনার এই যেটা ম্যানেজমেন্ট পাওয়ার, এটা কিন্তু আপনার বাড়বে। তো এই ভিডিওটা হচ্ছে এমন একটি ভিডিও যার মাধ্যমে আমি বুঝাতে চেয়েছি যে বেকারত্ব সমস্যার মূল কারিগর হয়েছে আমরা এবং আমাদের পরিবার। রাষ্ট্রও আছে, কিন্তু রাষ্ট্র আপনি যখন জানেন যে রাষ্ট্র আপনার দায়িত্ব নিবে না, আপনার ফ্যামিলিকে আপনাকেই দেখতে হবে। এই রাষ্ট্র এখনো এরকম হয় নাই যে আপনার ফ্যামিলির একজন মানুষ অসুস্থ হলে, ধরুন আপনার বাবা অসুস্থ হয়েছে, আপনার বাবার সম্পূর্ণ চিকিৎসার দায়ভার কিন্তু সরকার নেয় না, সেটা আপনাকেই নিতে হবে। কিভাবে এক লক্ষ টাকা অপারেশনের জন্য আপনি কিভাবে জোগাড় করবেন সেটা আপনাকেই করতে হবে, সেটা কিন্তু সরকার বা রাষ্ট্র নেয় না। তো বেকারত্ব দূর করার জন্য আপনাকেই কাজ করতে হবে, আপনাকেই চেষ্টা করতে হবে। অনেক কিছু রয়েছে, আপনি অনলাইনে কাজ করতে পারেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, আপনি রিমোট জব করতে পারেন, আপনি ব্যবসা করতে পারেন, কোনো একটা করেন ভাই। আজকের পর থেকে আপনি শুরু করেন, আপনি শুরু করেন। আপনার ভিতরে যদি কিছু থাকে, আমার এই কথার পর আপনি শুরু করেন। আপনি ভাই বারাক ওবামার মেয়ের থেকে বড় কিছু না, আপনি শুরু করেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আঠারো বছরের যদি কম হয়ে থাকে বা বেশি, আপনার যদি পনেরো বছরের বেশি হয়ে থাকে, আপনার উচিত আজ থেকে একটা প্রাইভেট টিউশনি করে আপনার নিজের পড়া পড়া। আপনার উচিত আঠারো বছরের বেশি হয়ে গেলে কোনো একটা পার্ট টাইম জব খুঁজে নিজের জন্য কিছু একটা করা, কোনো একটা স্কিল ডেভেলপ করা, সেই স্কিলের কাজ শেখা। আপনার উচিত এখন থেকেই নিজেকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করা। যখন বন্ধুদের মাঝে বসবেন না, যখন চায়ের বিলটা নিজের পকেট থেকে বের করে আগে দিবেন, নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। কারণ আপনি তো প্রতি মাসে দশ হাজার টাকা ইনকাম করেন নিম্নতম, বা পাঁচ হাজার টাকা ইনকাম করেন, আপনি তো আপনার পকেট খরচ নিজে চালাচ্ছেন, ফ্যামিলির কাছে যেতে হচ্ছে না, বন্ধুদের সামনে আপনি নিজেকে বড় করতে পারবেন। ঠিক আছে, এটুকুই বললাম। তো বেকারত্ব দূর করার জন্য নিজেকে পরিবর্তন করতে হবে এবং আমাদের ফ্যামিলির মানুষগুলোকে অবশ্যই অবশ্যই সন্তানকে ছোট থেকে শিক্ষা দিতে হবে স্বাবলম্বী হওয়ার। আমরা আমার বাবা এটা করতে পারে না, ওটা পারে না, বাবা ছোট, এগুলো না বলে আসলে কাজে কাজের যে কোনো মানে কাজে যে কোনো লজ্জা নাই, এই জিনিসটা বুঝতে হবে। আর আমাদের সমাজকে বলছি, যারা মুরব্বীরা দেখছেন যে তোমার ছেলে কি করে, বাবা তুই কি করিস, বাবা আমার ছেলে তো অমুক করতেছে, তমুক করতেছে, তোমার ছেলে কি করতেছে, এগুলো বলে শুধু শুধু দেশ মানে তার ফ্যামিলিতে ঝামেলা বাজাবেন না। আপনার নিজের চক্রে আপনি নিজে তেল দেন, আপনার নিজের দিকে তাকান। আপনার ফ্যামিলি অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি অন্য ফ্যামিলিকে খোঁচা দিয়ে কথা বলবেন না। অনেক ফ্যামিলির সন্তান সুইসাইড করে শুধুমাত্র তার বাবার কথার কারণে, যে তুই কিছু করিস না, তুই কিছু করিস না, তোর জন্য আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারি না, সমাজে মুখ দেখাতে পারি না। এই কথা বলা শোনার পরে কিন্তু অনেক ছেলে সুইসাইড করে। আর এই কথাগুলো কেন বাবা মা বলে জানেন? কারণ তার পাশের তার চাচার ছেলে বলেন, তার ভাইয়ের ছেলে বলেন, তার প্রতিবেশী ছেলে বলেন, কেউ একজন তাকে বলতেছে তোমার ছেলে কিছু করে না কেন, আমার ছেলে তো এটা করে, আমার মেয়ে তো এটা করে, আমার মেয়ে তো ইউনিভার্সিটির লেকচারার, আমার মেয়ে তো বিদেশে চলে গেছে, তোমার ছেলে কিচ্ছু করছে না, লেখাপড়া করে কি হইল। এই কথার কারণে কিন্তু অনেক ফ্যামিলির অনেক ছেলে সুইসাইড পর্যন্ত করে। শুধু শুধু মানুষের পরিবারে ঝামেলা সৃষ্টি করবেন না। আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে আপনার মতামত জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।